এখানে কাঁঠালের মালপোয়া করবো বলে কাঁঠালটা আগে দানা ছাড়িয়ে রেখেছি, এবার পেস্ট করে নেবো। এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, সুজি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে মৌরি দিয়ে দিলাম, মৌরিটা ভেজে রেখেছিলাম, এক চামচ দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম। এখানে খাবার সোডা দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। কাঁঠালের পিউরিটা দিয়ে দিলাম। এবারে দুধ দিয়ে এটাকে অল্প অল্প দিয়ে মাখবো। এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো। এবার এটা দুধ দেওয়া হয়ে গেছে, এবার এটা মেখে নেবো। এখানে ছোটো এলাচ দিয়ে দিলাম ছাড়িয়ে দুটো। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম অল্প করে। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, বেশি পাতলাও করে নি, বেশি ঘনও করে নি, এরকম মাঝামাঝি হয়েছে। এখানে তেল হয়ে গেছে, আর একটা করে এখানে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেব। এটা হয়ে গেছে, এটা আমি তুলে এখানে কাঁঠালের মালপোয়া অর্ধেক করে নিয়েছি। এখানে এবার ফুলুরি করব। গোবিন্দভোগ চালকে গুঁড়িয়ে রেখেছি, এটা দিয়ে দেব।
ময়দা দিয়ে দিলাম হাফ বাটির একটু কম, অল্প নুন দিয়ে দিলাম, ভাজা মৌরি দিয়ে দিলাম অল্প করে। এই যে দুধটা আছে অল্প করে দিয়ে দিয়ে গুলবো, এটা খামিটা একটু মোটা হবে। মিষ্টি দেওয়াই ছিল, এখানে আর এক চামচের মতো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো। এখানে আমার ব্যাটারটা হয়ে গেছে, ফুলুরি, কাঁঠালের ফুলুরির ব্যাটারটা হয়ে গেছে, এখানে তেলও হয়ে গেছে। আমার ফুলুরিগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। এরকম করে সব ভেজে নেব। আমার এখানে মালপোয়া, কাঁঠালের মালপোয়া, আর এদিকে ফুলুরি কাঁঠালের হয়ে গেছে। দুটো জিনিসই খুব সুন্দর হয়েছে, জালি হয়েছে। এই যে দেখুন, সফট হয়েছে আর ভেতরটা জালি। এরকম ফুলুরিটাও হয়েছে। ফুলুরিটা গরম আছে আর দেখাচ্ছি না।